কি অদ্ভুত না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও ঝং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে? আর যে ভালোবাসাটাই বোঝে না সে কি করে ভালো রাখবে? মুখে যতই বলো না কেন, বাস্তব হলো এই যে চিরদিন পাশে কেউ থাকে না। তুমি পয়সা বানাও, সম্পর্ক লোকেরাই বানিয়ে দিবে। পৃথিবীর প্রতিটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুইজনের ভূমিকা লাগলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট। কথার আঘাত সারা জীবনই থেকে যায়। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। কেউ নিজে থেকে বদলাতে চায় না। কাউকে পেয়ে হয়তো আর নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসা পেয়ে নয়তো কারোর ঘৃণা মানুষকে বদলে দেয়। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, ঠিক তেমনি শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষদের ধোকা দেয় না। অনুভূতি, ভালোবাসা, মায়া এইসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। দড়ির ওপর হেঁটে স্থির থাকার নাম সার্কাস, অশান্তির ওপর বেঁচে শান্ত থাকার নামই হলো জীবন। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। তিনটা জিনিস খুব মূল্যবান: সম্পর্কে সম্মান, ভালোবাসাতে বিশ্বাস, বন্ধুত্বতে গুরুত্ব। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। একটা ভাই কখনোই তার বোনকে বলে উঠতে পারে না যে সে তাকে কতটা ভালোবাসে, কিন্তু সেই একমাত্র মানুষ যে তার বাবা মায়ের পরে তার বোনকে সবচেয়ে বেশি ভালোবাসে। পৃথিবীর সবচেয়ে মিষ্টি সম্পর্কটা হলো ভাই বোনের সম্পর্ক। নদী কখনোই পিছে ফিরে চলে না, সুতরাং নদীর মতো বাঁচার চেষ্টা করো। অতীতকে ভুলে গিয়ে ভবিষ্যতের লক্ষ্য নিয়ে বাঁচার চেষ্টা করো, জীবনে সফল হবে। মিডল ক্লাস জীবনটা এক অদ্ভুত জীবন। জামা কিনি তো জুতা ফেটে যায়, জুতা কিনি তো প্যান্ট ফেটে যায়, প্যান্ট কিনি তো মোজা ফেটে যায়, আর যখন সব একসাথে কিনি তখন পকেট ফেটে যায়। সুন্দর মনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণেই এলোমেলো হয়ে যায়। সময়ের সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্যি। পড়ে থাকে কিছু কান্না আর ঝুড়ি ভরা স্মৃতি।
আজ তুমি যেমন আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। বাবার বয়স হয়েছে কিন্তু ছুটি হয়নি। যে রব রাতে গাছে বসে ঘুমানো পাখিদেরকেও পড়ে যেতে দেয় না, সেই রব তোমাকে একা কিভাবে ছেড়ে দিবে? চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত গভীর হয় যে না চাইলেও চোখের কোণে জল চলে আসে। হাসতে থাকো, দুনিয়ার সাথে থাকবে। অশ্রুকে তো চোখেও জায়গা দেয় না। আজকাল কথা কম বলতে বেশি ভালোবাসি, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। সংসারে বাবার গুরুত্ব বুঝতে চান তাহলে হাতের বুড়ো আঙ্গুলের সাহায্য ছাড়া রুটি ছেঁড়ার চেষ্টা করেন, উত্তরটা পেয়ে যাবেন। প্রতিটি গল্পের সূচনা সুন্দরই হয়, কিন্তু বেশিরভাগ গল্পের শেষটা সুন্দর হয় না। তাই হয়তো বলা হয় শেষ ভালো যার সব ভালো তার। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্যোগ ডেকে নিয়ে আসবে। সত্যি খুব ভাগ্যের ব্যাপার একজন চরিত্রবান জীবনসঙ্গী পাওয়া। বিশ্বাস ছিল, পরে বুঝলাম ওটা আমার ভুল ছিল। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে আবার তুমি সবটুকুই। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থাকে। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেই রকম, তারা তোমার কাছে ডিজার্ভ করে যেই রকম। দিন শেষে তুমি এই তুমি। একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমি এই কষ্টে আছো। তো বন্ধুরা, video টি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর video টি শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।